একে একে শেষ হচ্ছে পরীক্ষা। তবে পরীক্ষা শেষ হলেও উৎকণ্ঠা কিন্তু কমছে না। আর এই উৎকণ্ঠায় ফের অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। শুক্রবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিলেন সুতি 2 নম্বর ব্লকের ঔরঙ্গাবাদ গার্লস হাই স্কুলের এক ছাত্রী। জানা গিয়েছে, ওই ছাত্রীর নাম তনুশ্রী দাস। সুতি ব্লকের আমোহা কদমতলা উচ্চ বিদ্যালয়ে তার পরীক্ষার কেন্দ্র পড়েছিল। বৃহস্পতিবার দুপুরেই ওই পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মহেশাইল হাসপাতালে। সুস্থ হয়ে বাড়িতে ফিরলে রাতে আবারও অসুস্থ বোধ করেন ওই ছাত্রী। এরপরই তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সেখানেই ভর্তি থেকে সুস্থ বোধ করায় সে আজ পরীক্ষা দেয়। বিষয়টি নজরে আসতেই জঙ্গিপুর মহকুমা মনিটরিং টিমের সদস্য মানস কুমার বৈদ্য ওই পরীক্ষার্থীর যাবতীয় বন্দোবস্ত করেন। শুক্রবার বেলা 10টা থেকে পার্শ্ববর্তী শ্রীকান্তবাটি হাই স্কুলের সহায়তায় হাসপাতালে এই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। আমোহা কদমতলা হাই স্কুলের শিক্ষক প্রণব কুমার মাহাতো এখানে ইনভিজিলেটর হিসেবে কর্তব্য পালন করেন। এদিকে মানসবাবু জানিয়েছেন, ওই ছাত্রীর পেটে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। হাসপাতালেই তার পরীক্ষার সুবন্দোবস্ত করা হয়। মেয়ের হাসপাতালে পরীক্ষা দেওয়ার এই ব্যবস্থা করায় খুশি তার পরিবারের লোকজন।
মেয়েটি ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। মেয়েটি সেন্টার পড়েছে আমোহা কদমতলা উচ্চ বিদ্যালয়। বাড়ির লোকের কাছ থেকে যেটুকু জানতে পারলাম, গতকাল পরীক্ষা শেষ হওয়ার পর মেয়েটা অসুস্থতা অনুভব করে এবং ওকে স্থানীয় মহেশাইল হাসপাতাল এবং পরে আহিরন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরে সুস্থ হয়ে যায় এবং বাড়ি যায়। আবারও রাত্রে অসুবিধার সম্মুখীন হলে ওরা বাড়ির লোক ওদেরকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে এনেছিল। ওখানেই ভর্তি আছে গাইনো ওয়ার্ডে। সকালবেলা মেয়েটি পরীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করে এবং আমাদের সঙ্গে সঙ্গে সেন্টারকে জানানো হয় এবং সেন্টার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যশিক্ষা পর্ষদকে জানিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তৎপরতায় মেয়েটি এখানে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পেরে শুরু করেছে।
হসপিটালে কোনো স্যার সমস্যা হচ্ছে না তো?
কোনো সমস্যা হচ্ছে না। মধ্যশিক্ষা পর্ষদ এই মেয়েটির পরীক্ষার ব্যাপারে অত্যন্ত তৎপরতার সাথে পরীক্ষা শুরু করার ব্যবস্থা করেছে।
আর মেয়েটির না বাড়ি কোথায়?
মেয়েটির বাড়ি কয়াডাঙ্গা সম্ভবত। মেয়েটির নাম তনুশ্রী দাস।
আচ্ছা, কোন স্কুলে পড়তেন?
ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়।
আর সেন্টার কোথায় পড়েছিল?
আমুহা কদমতলা উচ্চ বিদ্যালয়।
স্যার, আপনার একটু পরিচয় বললে ভালো হবে।
মানস কুমার বৈদ্য, আমি এই মধ্যশিক্ষা পর্ষদের জঙ্গিপুর মহকুমার মনিটরিং টিমের একজন সদস্য।
তাহলে ছাত্রকে আপনি ভর্তি করেছেন?
আমাকে যখন মধ্যশিক্ষা পর্ষদের উপর থেকে যখন আমাকে জানানো হয়, স্থানীয় বিদ্যালয় আমাদের শ্রীকান্তবাটি উচ্চ বিদ্যালয়, ওখান থেকে মেয়েটির কোশ্চেন এনে এবং তাড়াতাড়ি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং ইতিমধ্যে শ্রীকান্তবাটি উচ্চ বিদ্যালয়ে যিনি সেন্টার ইনচার্জ ছিলেন এবং স্থানীয় পুলিশ প্রশাসন তৎপরতায় মেয়েটার পরীক্ষা শুরু হয় এবং ওরা সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমোহা কদমতলা উচ্চ বিদ্যালয়, অর্থাৎ মেয়েটির ভেন্যু যেখানে ছিল। ওখান থেকে মাস্টারমশাই সমস্ত কিছু নিয়ে চলে এসছেন এবং বর্তমানে তাদেরই নজরদারিতে পরীক্ষাটা চলছে।
আচ্ছা, thank you.